দাঁতের রং কি হয়?
পিঙ্ক।
বর্ণপরিচয় কার লেখা?
শাহরুখ খান।
না, কি করো?
এই তো গোছাচ্ছি।
গোছাচ্ছ?
হ্যাঁ,
নিজেকে গোছাচ্ছ?
নিজেকে আমি সবসময় গুছিয়ে রাখি, সবকিছুই গুছিয়ে রাখি। দেখো এগুলো গোছাচ্ছিলাম, গোছালাম, এবার ঢোকাতে হবে।
ঢোকাতে হবে? আমি মানে আমার জন্য অপেক্ষা করছো নাকি ঢোকানোর? আমি আসলে ঢোকাবে?
তোমার
তাহলে
তোমাকে দিয়ে ঢোকাতে হবে না, আমি নিজেই ঢোকাতে পারি। গোছাতে পেরেছি, ঢোকাতে পারবো না।
তাহলে রেখে তাহলে রেখে দাও নি। আচ্ছা শোনো না, আজকে তোমার সাথে একটা খেলা খেলবো, ঠিক আছে?
খেলা খেলবে?
হুম, একটা তোমাকে কয়েকটা প্রশ্ন করব, তার ভুল উত্তর দিতে হবে।
হ্যাঁ, ভুল উত্তর দিতে হবে।
হ্যাঁ,
আচ্ছা করো।
ঠিক আছে। উম, ভারতের রাজধানীর নাম কি বলো?
ঢাকা।
আহ, উম, তারপরে বলো তুমি কোন ভাষায় কথা বলো?
তেলেগু।
উম, জলের অপর নাম কি?
আকাশ।
কত নম্বর প্রশ্ন হলো?
তিন।
তুমি হেরে গেছো।
ভুল হয়ে গেল।
ভুল হয়ে গেল, ব্যাস তুমি হেরে গেছো।
ভুল না, ঠিক হয়ে গেছে আনসারটা।
তুমি হেরে গেছো কিন্তু, ঠিক আছে?
না, আর একটা, আর একটা না, তুমি এটা চিটিং করেছো।
চিটিং করেছে?
আমি বুঝতে পারিনি তুমি এমন বলেছো।
এরকম করলে হবে না, সুযোগ তুই বারবার দেওয়া যায় নাকি?
না, আরেকটা, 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 আরেকটা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আর একবার সুযোগ দিচ্ছি। গরু কি খেতে ভালোবাসে?
গরু, মাছ।
দাঁতের রং কি হয়?
পিঙ্ক।
দাঁতের রং পিঙ্ক, আচ্ছা। উম, এবার বলো আমি তোমার কে হই?
জামাই বাবু।
আচ্ছা, এ তুমি আমার পাশ থেকে পয়সা বের করেছো?
না তো,
আহ, হ্যাঁ, আমি তো তো এটাও তো কোশ্চেন, এটাও তো কোশ্চেন।
তুমি চিটিং করছো, আমি খেলবো না।
কেন চিটিং? এটা হ্যাঁ বলতে হতো না।
তুমি এমন ভাবে জিজ্ঞাসা করলে না, সত্যি সত্যি।
আমি তো কোশ্চেন করেছি, জিজ্ঞাসা করা মানে তো কোশ্চেন করা।
না, আচ্ছা লাস্ট, আরেকবার, আরেকবার লাস্ট।
আরেকবার লাস্ট।
হ্যাঁ, সব সহজ কোশ্চেন করে। সহজ কি, ভুলই তো আনসার দিতে হবে না।
ঠিক করে উত্তর দিতে হবে কিন্তু।
আরেকবার, আরেকবার করো, আরেকবার প্রশ্নগুলো শুরু করো।
ঠিক আছে, রেডি তো?
হুম, রেডি, করো, কোশ্চেন করো।
বর্ণপরিচয় কার লেখা?
শাহরুখ খান।
শাহরুখ খান, আচ্ছা ঠিক আছে। উম, ভারত কবে স্বাধীন হয়েছিল?
দু হাজার পঁচিশ।
দু হাজার পঁচিশ, মানে এখনো আসেনি, আমরা এখনো স্বাধীন হইনি, তাই তো? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তোমাকে যদি কেউ কিস করে তাহলে তুমি কি করবে? জড়িয়ে ধরে?
আমিও করবো।
তুমিও করবে? বাহ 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 বাহ, ভেরি গুড।
হয়ে গেল তাহলে অ্যান্সার ঠিক আছে তো, মানে ভুল আছে তো? পাঁচশো টাকা দাও।
আজকে রাতে কি রান্না করেছো?
রুটি।
ব্যাস, আবার হয়ে গেল।
তুমি খুব চিটিং করছো, আমি খেলবো না, আমি খেলবো না।
কেন? আমি তোমাকে বলেছি ভুল উত্তর দিতে।